থানাতে আছি। গত 20 তারিখ ডিসেম্বর বৈজয়ন্তী দেববর্মা
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
মারা গেছিল। ঘটনা মারামারি হয়েছিল 3 তারিখ জুন। ওই দিনে ঘটনার পর থেকে ওনার বাবা বিভিন্ন ওনার চিকিৎসায় এবং বিভিন্ন ওনাদের এগেনস্টে নতুন করে আলাদা একটা কেস, হয়রানির একটা মূলক কেস ওনাদের এগেনস্টে দিয়েছিল, সেই জন্য ওনার বাড়িতে ছিল না। এবং মারা যাওয়ার পরে ওনারা ওই বিভিন্ন পারিবারিক যে সামাজিক যে অনুষ্ঠানের জন্য ওরা থানাতে আসতে পারেনি। আজকে এখানে আমরা মেলাঘর থানায় এসে ওনার বাবা বসন্ত দেববর্মা এখানে আজকে এফআইআর করলো যে ওনার মেয়েকে যে খুন করা হয়েছে, এটা আমরা থানা থেকে ওনার রিসিপ্ট নিয়েছেন। এবং আগে বৈজয়ন্তী দেববর্মা যে কমপ্লেন করে এসেছিল তাদের পরিবারের উপর আক্রমণে, সেটা রিসিভ কপি দীর্ঘদিন দেওয়া হয়নি, সেটা আজকে আমরা রিসিভ কপি নিয়ে নিচ্ছি। আজকে তাদের পরিবার হাতে আমরা এটা তুলে দিতে চাইছি। যারা ইয়ে করছিল, তাদের উপর আক্রমণ করেছিল এবং যারা বৈজয়ন্তী দেববর্মাকে খুন করেছিল, তাদের নামগুলি এখানে আছে, তাদের নাম সহ এখানে আমরা দিয়েছি। এই